আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে। আগামীকাল মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আগামীকাল PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। এবং আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী কালেকশন থাকবে, কি কি কালেকশন আপনারা পাবেন, আমি জাস্ট এক্সাম্পল দেখাবো। আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে পাকিস্তানি সব ব্র্যান্ডের কালেকশন পাবেন আপনার। বিন হামিদ, বিন খালিদ, নুরসের কালেকশন থাকবে, তাওয়াক্কালের কালেকশন থাকবে এবং পোশাক ব্র্যান্ডের কালেকশনগুলো থাকবে এবং আল তাওয়াক্কাল সব ধরনের প্যাটেল ব্রাদার্সের কালেকশন থাকবে। আমাদের এটা পাকিস্তানি শোরুম, এখানে আপনারা পাকিস্তানি সব ধরনের ক্যাটালগের ড্রেসের কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, এগুলো সব পাকিস্তানি ড্রেস। যারা একটা লাক্সারি ড্রেস চান, রিজনেবল প্রাইসের মধ্যে লাক্সারি ড্রেস পরবেন, এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা কালেকশন করে ফেলবেন। এই ড্রেসগুলো পনেরোশো টাকা, এগুলো বিভিন্ন প্রাইসে থাকবে আমাদের এই শোরুমে। এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার টাকা এখানে রেডি ড্রেসের অফার থাকবে। এই যে পাকিস্তানি রেডি ড্রেস পনেরোশো টাকা দিচ্ছে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হ্যাঁ, বিন হামিদ, হ্যাঁ। এবং এই যে এখানে বিন হামিদের কালেকশন আছে, এটা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। এটা কত টাকায়? তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে সব লাক্সারি পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো পাবেন। যারা এই টাইপের লাক্সারি ড্রেস চান, যে একটা লাক্সারি গর্জিয়াস ড্রেস পরবেন, ভাই ড্রেসটা ধরেন তো, এটা এই যে দেখেন, এটা একটা ড্রেস দেখাই, এটা হচ্ছে আল তাওয়াক্কালের না, এগুলা চার হাজার পাঁচশো টাকা ছিল, বাট আগামীকালকের জন্য আমরা কত টাকা দিব? এটা তিন হাজার পাঁচশো টাকা। এটা আগামীকাল মঙ্গলবারের জন্য অফার থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকায়। বেবি পিঙ্ক কালার, এটা অরিজিনাল পাকিস্তানি আল তাওয়াক্কাল। দেখেন নিচের প্যানেল টার্সেল করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, লাক্সারি শিফনের দোপাট্টা। এটা হচ্ছে প্যান্ট, আর ওয়াও, এইটা হচ্ছে দোপাট্টা না, এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে only three thousand five hundred. এখানে অনেক ড্রেসের, যারা পাকিস্তানি রেডি ড্রেস চান, আমাদের এই শোরুমটার মধ্যে এখানে পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন থাকবে, সারারা কালেকশন থাকবে, গারারা কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আগামীকাল। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। এবং সারাদিন ব্যাপী অফারে কেনাকাটা করতে পারবেন আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটি শোরুম থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।